Hi guys, welcome back to my channel PRITHA PAL. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো। কালকে করবি তুই?
হ্যাঁ, আমার ঠান্ডা লাগবে বলে পড়তে দিইনি সকালে।
তো
আগে থেকে কাউকে কিছু জানাস না বাবা।
ব্লগের তো এমনি দেখতে পাবি, দেখ একটা প্রমাণ সহ আমার ব্লগটায়। সো আমরা এখন নেমে গেছি অ্যান্ড ও ওর উডবির সাথে বিজি, এখন আমাকে বেশি একটা পাত্তা দিচ্ছে না। এই হলো আমাদের তিনজনের লাস্ট একসাথে একটা ফ্রেম বলতে পারো। এই বছর এই লাস্ট আমরা এভাবে, এরপরেও দেখা হবে কিন্তু খুব রেয়ার।
এর কপাল ফেটে যাবে, কপাল ফেটে যাবে, ফেটে রক্ত বেরোবে।
সেটা তোমরা পরের ব্লগে জানতে পারবে। এখন বেশি কিছু শেয়ার করছি না, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
এ ও এরকম করছে, ধাপড়া। এ এটা কর।
এতক্ষণে সবাই সব কিছু জেনে গেছো, বুঝতেও পেরেছো হয়তো, because আমার থেকে তোমাদের হয়তো এক্সপিরিয়েন্স একটু হলেও বেশি। তবে আমি আমার ভিডিওতে এখনই কিছু শেয়ার করতে চাইছি না, আমি আস্তে আস্তে পার্টে পার্টে সব কিছু শেয়ার করব। মাসিমণির সাথে হয়তো সেভাবে কথা হয় না, অনেক বছর হয়ে গেছে সেভাবে দেখা হয় না, আগের মতন একসাথে থাকা হয় না, তবু টান কখনো ভোলা যায় না। আমার চাইল্ডহুড থেকেই ওর সাথে একটা আলাদা বন্ডিং, because আমরা বেশি একটা এজ ডিফারেন্স না, আমাদের খুব একটা বড় না ও আমার থেকে, ওই ও এখন কলেজ থার্ড ইয়ার কমপ্লিট করেছে আর আমি ক্লাস 10, ওই 6 থেকে 7 বছরের বড় হব। মানে দুজনে পুরো ফ্রেন্ডের মতনই ছোটো থেকে মিশেছি, সেজন্য হয়তো ক্লোজনেসটা আরও বেশি, অনেক বেশি। ও আমাদের বাড়ি, আমাদের এমন একটা সিচুয়েশনও ছিল দুজন দুজন করে ছাড়া থাকতে পারতাম না, কিছুদিন পর পর ঘন ঘন আসতাম। যাই হোক, কি বলবো, তোমরা হয়তো বুঝতেই পারছো আমার ব্লগ দেখে, সেজন্য একটু মন খারাপ। ব্লগও সেরকম শ্যুট করার কোনো ইচ্ছা ছিল না, তবে কি করার, একটা না একটা সময় আমাকেও যেতে হবে সবাইকেই। আর তোমাদের একটা কথা বলি, আমি মসলন্দপুর গেলে এই দোকানটা থেকেই আমি সবসময় ফোন কভার কিনি এবং এই দোকানের যে ম্যানেজার রয়েছে তার বিহেভিয়ার অত্যন্ত ভালো এবং খুব ভালোভাবে আমাদের বুঝিয়ে জিনিসপত্রগুলো দেয় এবং এই দোকানের কোয়ালিটি খুব ভালো। মানে এখান থেকে আমি কভার, স্ক্রিন গ্লাস যা যা নেওয়ার এখান থেকেই নিই, ভীষণ ভালো হয়। তারপরে আমরা চলে গেছিলাম একটু হাঁটতে হাঁটতে মেলায়। তারপরে দেখো তোমাদেরকে কিছু কথা বলতে বলতে আমি মেলাটা ঘুরিয়ে দেখাই। আমি কখনোই আমার ফ্যামিলি ইস্যু পাবলিক প্লেসে পোস্ট করি না, কিংবা আমার ফ্যামিলি সংক্রান্ত কোনো পার্সোনাল মন্তব্য আমার ফেসবুক, ইনস্টা কিংবা ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টেই পোস্ট করি না। আমি শুধুমাত্র আমার ব্লগে পজিটিভ ভাইবস এবং পজিটিভ যেটুকু আমি থাকি কিংবা দেখাই সেটুকুই রাখার চেষ্টা করি। আমার ব্লগে কোনো রকম কোনো দিনও এমন কোনো ক্লিপস নেই যেটা নিয়ে কেউ কখনো কোনো খারাপ মন্তব্য করতে পারে। দেখো, আমি আমার ফ্যামিলিকে পাবলিক প্লেসের সামনে কখনোই চাই না একদম মেন পয়েন্টে রাখতে। তাই আমি কখনো আমার পার্সোনাল জিনিস কিংবা আমার পার্সোনাল ফ্যামিলি বিষয় আমার ব্লগে শেয়ার করব না। একটু ওয়েট করো, ধীরে ধীরে তোমাদের আমি সব কিছু বলবো কী দিয়ে কী হয়েছে, কিন্তু তার জন্য পরের ভিডিওটা অবশ্যই একটু দেখো। দেখো, মেলায় তো আর আলাদাভাবে দেখার কিছু নেই, মেলায় যেগুলো থাকে সেগুলো একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আর কিছুই না। তো চলো মেলা এনজয় করো, অ্যান্ড মেলায় কী কী করলাম সব কিছুই ব্লগের মধ্যে রয়েছে, তো দেখতে থাকো। জানো তো, আমি ছোট থেকেই একটা জিনিস ভীষণভাবে রিয়েলাইজ করি, এটা আমার লাইফের সাথে হয়তো অনেকেই মেলাতে পারবে। যে কোনো জিনিস নিয়ে যদি খুব বেশি আশা করো, সেই জিনিসটা বা সেই আশাটা কখনো পূরণ হয় না। সেজন্য মধ্যবিত্তদের কখনোই বেশি স্বপ্ন দেখা উচিত না। স্বপ্ন সেটুকুই দেখো যেটুকু তুমি নিজের ইচ্ছায় বা যোগ্যতায় পূরণ করতে পারো। স্বপ্ন সবসময় ঘুমিয়ে নয়, জেগে দেখো, যাতে সেটা পূরণ করার ক্ষমতা তোমার মধ্যে থাকে। ঘুমিয়ে স্বপ্ন দেখে পরের দিন আমরা ভুলেও যাই, তবে জেগে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন কখনো ভোলা যায় না।
তাই মেলা দেখতে দেখতে অনেক কিছু ভাবতে ভাবতেই ঘুরতে ঘুরতেই ভাবছিলাম, হঠাৎ করে আমার দিদিদের সাথে দেখা হয়ে গেল। তারপর আর কি, ওরা নাগরদোলনা চড়বে বলছিল, কিন্তু নাগরদোলনাতে আমার বিশাল ভয় লাগে। তারপরে আমি বলছিলাম ওই টেডি বিয়ারগুলো সুন্দর। আর যে জন্য দিদাবাড়ি যাওয়া, বুনুদের বার্থডে, সেই ব্লগটা তো নেক্সট পার্টেই আপলোড হবে। এখানে একটু পুতুলগুলোর প্রাইস জিজ্ঞাসা করছিলাম, দাম শুনে তো আমার হয়ে গেছে, বলে 120 টাকা। ওরে বাবা, এই পুতুলটা আমার খুব পছন্দ ছিল পিঙ্ক কালারের, তবে আমার কাছে টাকা ছিল না বলে আমি আর কিনিনি। তারপর আর কি একদম শেষের দিকে চলে আসলাম মেলার, তবে এখানে তেমন কিছু ছিল না। তো এই যে যেগুলো ছিল বাচ্চাদের, এগুলোই দেখছিলাম, পুরো মেলাটা ঘুরে দেখলাম। অনেক দিন বাদেই মেলায় গিয়েছিলাম। তারপর আর কি পানের স্টল থেকে একটু পান খেতে ইচ্ছা করে, তবে এত দাম ছিল ধর আর কিনিনি। এখানে আবার আমার দিদাবাড়ির এখানে মেলায় একটা এক্সপেন্সিভ আর স্পেশাল জিনিস হলো ভাপা পিঠে। আমি জানি না এটা অন্য কোনো মেলায় হয় কি না। তারপর দেখো আবার মিষ্টিদির সাথে দেখা হয়ে গেছে। আমরা একদম ইয়েভাবে এসেছিলাম, মানে ঠিকঠাক ছিল না, হট করে দেখা হয়ে গেছে। আর এখানে কটা সায়েন্স ক্যাম্প বসেছিল, যেই জিনিসটা আমার নতুনত্ব আর খুব পছন্দ হয়েছে। তারপর আর কি আমরা সবাই মিলে ভাপা পিঠে খেয়ে নিচ্ছিলাম। তারপর এই যে এই ট্রেনটা দেখে চড়তে একটু ইচ্ছা হলো, কথা বলে এলাম। বললো তোমরা যদি দুজনও হও তাহলে দুজনকে নিয়েই গাড়ি চালানো হবে। তারপর আর কি বসে পড়লাম, কিন্তু এদিক থেকে তো মেশো বক বক করছে, সরি আমার উঠবি মেশো, তবে এতক্ষণে মেশো হয়ে গেছে। যাই হোক ওটা স্কিপ করলাম। তো তখনই তো বারণ করছিল, বকা দিচ্ছিল, বাট কে শোনে কার কথা। পাখি খাঁচা থেকে ছাড়া পেয়েছে, এত সহজে তো খাঁচায় ঢুকবো না। তারপর আর কি আমি আর মাসি বেশি বুঝে উঠে গেছিলাম এটাই। দেন অবস্থা দেখো কি হলো।
মজা আসছে গাইস, এবার মজা পাচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে, চলো। এবার নামাবে, আস্তে করে দিয়েছে। যে গাইস আমরা এখন নেমে পড়েছি, মানে এখন থেমেছে, আমরা নামিনি, তো আমরা এবার নামবো। তো চলো নামি, আবার পরের বার উঠবো। বাবা তো মাথা পাতা ভাই ঘুরিয়ে গেছে অনেক। এই যে আমরা নামছি, সে অত মানে অনেক বিপদের পর, বাবা বাবা এটা আবার নড়ছে, ও বাবা রে, পুরো আমাদের মাথা স্যার দিমাগ পাখি ঘুরে গেছে, বিশাল খারাপ হালাত গাইজ, বিশাল অবস্থা।
তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানবে আগে তো উপরে টিন ছিল, এই যে ছাদ দিয়েছে ঘরে। অ্যান্ড আমি তোমাদের এখন একটু রুম ট্যুরটা দেই, দেন কথা হচ্ছে। একটু ঘর দোর অগোছালো রয়েছে অ্যান্ড কাজটা দেখো ভাঙা, এটা ফেলে দেবে, নতুন একটা কিনবে, কিন্তু এখন পরিস্থিতিটা একটু খারাপ, সো এখন না। তো চলো তোমাদের কিছু শেয়ার করতে করতে ছোটো ছোটো কিছু স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করি।
যে ঢোকার গেট,
দিদারা তো ভাড়া থাকে সেটা তোমাদের আগে জানিয়ে দিলাম। অ্যান্ড এই হচ্ছে প্রথমে ঢুকতেই পরে এই যে রান্নাঘর, এই যে গেট, গেটের পরে রান্নাঘর, এই যে হচ্ছে আমার দিদাদের ঘরটা, আর ওই পাশে একটা আন্টিরা থাকে তাদের ঘর, ওই যে ওইটা হচ্ছে আন্টিদের ঘর, আর এইখানটা পুরোটা হচ্ছে এখান থেকে এই অবধি আমার দিদাদের। তো চলো এবার গেট, এই যে গেট, গেট থেকে ঢুকলাম, ঢুকে একটা ছোট্ট মিনি বারান্দা। তার আগে তোমাদের রান্নাঘরটা দেখিয়ে নিই চলো। এই যে উপরে যেহেতু ছাদ, এই যে দেখো ছাদটা, নিচে এটা রান্নার জায়গা, এটা ফার্স্ট ঘর, একটু অগোছালো, don't mind, আমরা সবাই একটু আসলাম। এখানে এই যে কাজ করছে, আলমারি, এই যে উপরে অনেক কিছু রয়েছে। তো এই যে টিভি, এটা ওয়ার্ড্রব রয়েছে। দেন পুরনো পুতুল কিনে এনেছি। দেন তো দেখলে এখানটা, এটা একটা ছোট্ট বারান্দা যেখানে আমার দিদার ছোট্ট মেশিন, যেটা সারাদিন ঘর ঘর করে চলে এবং কাজ হয় এখানে। এই যে মিটার টিটার রয়েছে। এই যে আরেকটা ঘর, এটা আমার মামার ঘর, এখানে ফ্রিজ রয়েছে, এর উপরে কিছু জিনিসপত্র, ঠাকুরের সিংহাসন, এই যে আমি যেটা তোমাদের বললাম। এখানে মাসিমণি শুয়ে রয়েছে, এই যে এটা হ্যাঙ্গার, আর এই যে জানলা, আর এই যে সব কিছু। উপরে সিলিংটা দিয়েছে বলে আজকে দেখানো সম্ভব হলো। আর এইদিকে একটা ছোট্ট ইয়ে আছে বাংকার, বাংকারে অনেক জিনিসপত্র রয়েছে যেটা গরমকালে কাজে লাগে। তো যাই হোক, আমাদের এই ছোট্ট গরিবের ঘর, এভাবেই থাকি আমরা, ভাড়া থাকি, মানে আমরা না দিদারা, ওটাই আর কি, একই তো, তো ওটাই। এগুলো আমি একটু বিয়ের ভিডিওর মধ্যে অ্যাড করবো। মানে ঠিক করে থাকা। এই যে গাইস, এখন আমরা শুয়ে পড়েছি দিদা বাড়ি অনেক দিন পর এসে। কেমন হচ্ছে আজকের দিনটা? চলছে। সো চলো আজকের ব্লগটা এখানে রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, take care, love you all, bye bye.